পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আন-নিসা বাংলা অর্থ আয়াত সংখ্যা এক। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি হতে সৃষ্টি করেছেন, আর যিনি সৃষ্টি করেন তার জোড়া, আর তা থেকে বহু নর-নারী ছড়িয়ে দেন। আর আল্লাহকে ভয় করো, যার নামে একে অপরকে তাগাদা করো। এবং আত্মীয়দের ব্যাপারে নিশ্চয় আল্লাহ তোমাদের ওপর তীক্ষ্ণ দৃষ্টিবান। আয়াত সংখ্যা দুই। এতিমদেরকে তাদের সম্পদ দিয়ে দাও, ভালোর সঙ্গে মন্দ বদল করো না, তাদের সম্পদ তোমাদের সম্পদের সঙ্গে একত্রিত করে খেও না, নিশ্চয় এটা বড়ই অপরাধ। আয়াত সংখ্যা তিন। আর যদি ভয় হয় যে তোমরা এতিম মেয়েদের প্রতি সুবিচার করতে পারবে না, তবে বিয়ে করে নাও তাদের মধ্য হতে দুই, তিন অথবা চারজন করে, তোমাদের পছন্দ মতো, যদি সুবিচারের ভয় হয়, তবে একজন অথবা অধিকারভুক্ত দাসীকে। এতে অন্যায় না হওয়ার সম্ভাবনা বেশি। আয়াত সংখ্যা চার। আর তোমরা যদি দিয়ে দাও স্ত্রীদের তাদের মোহর খুশি মনে, যদি তারা সন্তুষ্ট চিত্তে মোহরের অংশ বিশেষ ছেড়ে দেয়, তবে তা স্বচ্ছন্দে ভক্ষণ করতে পারো। আয়াত সংখ্যা পাঁচ। অবুঝদের হাতে সম্পত্তি দিও না, যা আল্লাহ জীবিকার জন্য তোমাদের দিয়েছেন, বরং তা হতে তাদেরকে খেতে পরতে দাও আর তাদেরকে ভালো কথা বলো। আয়াত সংখ্যা ছয়। আর এতিমদের পরীক্ষা করে নেবে বিয়ের বয়স হওয়া পর্যন্ত, তাদের মধ্যে ভালো মন্দ বিচারের জ্ঞান দেখতে পেলে তাদের সম্পদ তাদেরকে দিয়ে দিবে। বড় হয়ে ফেরত নেবে ভেবে অন্যায়ভাবে তাড়াতাড়ি ওটা খেও না। আর যে ধনী সে যেন এতিমের মাল খরচ করা থেকে দূরে থাকে। অনন্তর যদি তোমরা গরিব হও তবে সঙ্গত পরিমাণ সম্পদ ভোগ করবে। যখন তাদের সম্পদ দেবে তখন সাক্ষী রাখবে। অবশ্য হিসাব গ্রহণে আল্লাহ যথেষ্ট। আয়াত সংখ্যা সাত। পুরুষের জন্য অংশ আছে তাদের মাতা-পিতা ও ঘনিষ্ঠজনদের পরিত্যক্ত সম্পদে। নারীদের জন্যও অংশ আছে তাদের মাতা-পিতা ও ঘনিষ্ঠজনদের সম্পদে, অল্প হোক বা অধিক হোক, ওটা তাদের জন্য নির্ধারিত অংশ। আয়াত সংখ্যা আট। আর যদি সম্পত্তি বণ্টনের সময় নিকটাত্মীয়, এতিম ও দরিদ্ররা উপস্থিত হয়, তখন তাদেরকে তা থেকে কিছু প্রদান করো, তাদেরকে সঙ্গত কথা বলো। আয়াত সংখ্যা নয়।
আর তারা যেন ভয় করে যে, তারা যদি দুর্বল সন্তান রেখে যেত তবে তারাও তাদের ব্যাপারে ভাবত। অতএব তারা যেন আল্লাহকে ভয় করে এবং তাদের সঙ্গে ন্যায্য কথা বলে। আয়াত সংখ্যা দশ। যারা এতিমদের ধন সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে তারা তো কেবল আগুন দিয়ে পেট ভর্তি করে, আর শীঘ্রই তারা আগুনে জ্বলবে। আয়াত সংখ্যা এগারো। আল্লাহ তোমাদের সন্তানদের ব্যাপারে নির্দেশ দিচ্ছেন যে, তোমাদের পুত্র পাবে দু কন্যার সমান, তবে যদি তোমাদের দুইয়ের অধিক কন্যা হয় তবে তারা দু তৃতীয়াংশ পাবে, আর যদি শুধু এক কন্যা হয় তবে সে অর্ধেক পাবে। আর যদি মৃতের সন্তান থাকে তবে পিতা-মাতা প্রত্যেকেই তার পরিত্যক্ত সম্পত্তির এক ষষ্ঠাংশ পাবে। আর যদি তার সন্তান না থাকে এবং মাতা-পিতাই ওয়ারিশ হয় তবে তার মাতা এক তৃতীয়াংশ পাবে। আর যদি তার ভাই থাকে তবে মৃত ব্যক্তি যে ওসিয়ত করে তা পূর্ণ করার পর এক ষষ্ঠাংশ তার মা পাবে। তোমাদের মাতা-পিতা ও সন্তানদের মধ্যে কে বেশি উপকারী হবে তা তোমরা জান না, এটা আল্লাহর বিধান। নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আয়াত সংখ্যা একশো বারো। আর নিঃসন্তান স্ত্রী মারা গেলে তোমরা পুরুষ তার পরিত্যক্ত সম্পত্তির অর্ধেক পাবে। যদি তাদের সন্তান থাকে তবে পরিত্যক্ত সম্পত্তির এক চতুর্থাংশ পাবে ওসিয়ত ও ঋণ পরিশোধের পর। তোমাদের স্ত্রীরা তোমরা পুত্র যদি নিঃসন্তান হয়ে মারা যাও তবে পরিত্যক্ত সম্পত্তির এক চতুর্থাংশ পাবে, তবে যদি সন্তান থাকে তবে পাবে এক অষ্টমাংশ। ওসিয়ত পূর্ণ করার বা ঋণ পরিশোধ করে দেবার পর। আর যে পুরুষের ত্যাজ্য সম্পদ তার যদি পিতা, পুত্র বা স্ত্রী না থাকে এবং মৃতের এক ভাই বা এক বোন থাকে তবে তাদের প্রত্যেকে এক ষষ্ঠাংশ পাবে। কিন্তু তারা যদি দুইয়ের অধিক হয় তবে ত্যাজ্য সম্পত্তির এক তৃতীয়াংশ পাবে। এটা হবে মৃত ব্যক্তির ওসিয়ত ও ঋণ আদায়ের পর। ওসিয়ত যেন কারো ক্ষতি না করে। এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ সর্বজ্ঞ, সহনশীল। আয়াত সংখ্যা তেরো। এটা আল্লাহর বিধান। আর যে আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে তাকে জান্নাতে প্রবেশ করাবেন, যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত, তারা সেখানে চিরস্থায়ী হবে। এটাই বড় সাফল্য। আয়াত সংখ্যা চোদ্দ। আর যে আল্লাহ ও তার রাসূলের অবাধ্য হয় ও বিধান লঙ্ঘন করে তাকে আগুনে প্রবেশ করানো হবে, যেখানে সে চিরদিন থাকবে।
তার জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। আয়াত সংখ্যা পনেরো। তোমাদের মধ্যে যদি কোনো স্ত্রী অপকর্ম করো, তবে তাদের বিরুদ্ধে তোমাদের মধ্য থেকে চারজন সাক্ষী গ্রহণ করবে। অতঃপর যদি তারা সাক্ষ্য দেয়, তবে ঐ স্ত্রীকে ঘরে আবদ্ধ করে রাখো যতদিন না তাদের মৃত্যু হয় বা আল্লাহ তাদের জন্য কোন ব্যবস্থা করেন। আয়াত সংখ্যা ষোলো। তোমাদের মধ্যে দুজন কুকর্মে লিপ্ত হবে, তাদেরকে শাস্তি দাও। অতঃপর যদি তারা তওবা করে সংশোধিত হয়, তবে তাদের ছেড়ে দাও। নিশ্চয় আল্লাহ তওবা গ্রহণকারী, পরম দয়ালু। আয়াত সংখ্যা সতেরো। নিশ্চয় আল্লাহ তাদের তওবা গ্রহণ করেন যারা না জেনে অন্যায় করে, আবার সাথে সাথে তওবা করে। এ ধরনের লোকদের তওবা আল্লাহ কবুল করেন। আর আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আয়াত সংখ্যা আঠারো। আর তওবা তাদের জন্য নেই যারা অন্যায় করতেই থাকে, এমনকি যখন উপস্থিত হয় তাদের কারো মৃত্যু, তখন তারা বলে, এখন তওবা করলাম। আর তাদের জন্য নয় যারা মৃত্যুবরণ করে কাফের অবস্থায়, এদের জন্যই যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। আয়াত সংখ্যা উনিশ। হে মুমিনরা! তোমাদের জন্য হালাল নয় বল প্রয়োগে নারীদের ওয়ারিস হওয়া। তাদের বলপূর্বক আটকিয়ে রেখো না, যাতে তাদেরকে দেওয়া বস্তু ফিরিয়ে নিতে পারো। হ্যাঁ, যদি তারা প্রকাশ্যে অন্যায় করে ফেলে তবে সঙ্গতভাবে তাদের সঙ্গে চলো। যদি তাদেরকে তোমরা অপছন্দ করো তবে হয়তো তোমরা এরূপ জিনিসকে অপছন্দ করছ যাতে আল্লাহ তোমাদের জন্য কল্যাণ রেখেছেন। আয়াত সংখ্যা বিশ। যদি এক স্ত্রীর স্থলে অন্য স্ত্রী গ্রহণ করতে চাও আর তাদের কাকেও বহু সম্পদ প্রদান করে থাকো, তবে তা হতে তোমরা কোন কিছু ফিরত নিও না। তোমরা কি তা গ্রহণ করতে চাও অন্যায় ও প্রকাশ্য পাপ দ্বারা? আয়াত সংখ্যা একুশ। আর কীরূপে তা গ্রহণ করবে, অথচ তোমরা পরস্পর মেলামেশা করেছ, আর নারীরা তোমাদের নিকট থেকে দৃঢ় অঙ্গীকারও গ্রহণ করেছিল।